সুপ্রিয় দর্শক শ্রোতা, মাছ ভাজি চলছে। মাছ ভাজি দিয়ে বেগুন রান্না করব। বেগুনের জন্য এই যে তেল দিয়ে নিলাম, এই যে চুলো জ্বালিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ দেব, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ নাড়াচাড়া হচ্ছে। এই পেঁয়াজ তেলে দিয়েছি, নাড়াচাড়া করছি। এরপরে দেব এই যে মরিচ আছে, এই মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ। নাড়াচাড়া চলছে। রান্না বেগুন, বেগুন রান্না হবে। এরপরে দেব জিরা, জিরা দিয়ে দিলাম। জিরা নাড়াচাড়া চলছে। জিরা দিলাম। এরপরে প্রয়োজনীয় মশলা দিয়ে দিছি, হালকা একটু পানি দিয়ে নেব। ব্যাস, পানি দেওয়া হয়ে গেল। এরপর হালকা একটু কষাবো। এরপরে প্রয়োজন মতন একটু লবণ দিয়ে দিলাম। ব্যাস। এরপরে মশলাটা একটু কষানোর জন্য একটু ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট, 5 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটা তুলে ফেলব। মশলা কষানো হয়ে গেছে। এরপরে বেগুন আর আলু কেটে রেখেছিলাম, এই যে বেগুন আর আলু, এরপরে দিয়ে দেব। হ্যাঁ, এখন দিয়ে দেওয়ার পালা, বিসমিল্লাহ। এই যে দিয়ে দিচ্ছি বেগুন আর আলু। দেওয়া হয়ে গেছে। এরপরে একটু কষানোর জন্য থুয়ে দেবো।